বহরমপুরে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার আমন্ত্রণপত্র পৌঁছল হুমায়ুনের কাছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার আমন্ত্রণপত্র পৌঁছল হুমায়ুন কবিরের কাছে। এই প্রসঙ্গে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ তিনি বুধবার পেয়েছেন। বৃহস্পতিবার তিনি প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবেন তিনি তা মানবেন। এদিকে আগামী ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস হবে বলেও জানান হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রীর সভায় যাব, কিন্তু কোন মতেই আর পিছিয়ে আসব না। বাবরি মসজিদ হবেই ছয় তারিখ ভিত্তিপ্রস্তর। পাশাপাশি তিনি বলেন, রাজ্যপাল আমাকে বলছে গৃহবন্দী করে গ্রেফতার করতে। তিনি রাজ্যপাল পদ থেকে পদত্যাগ করে বিধানসভার নির্বাচনে দাঁড়িয়ে যান। মুর্শিদাবাদ আসছেন, অরিজিৎ সিংয়ের অনুষ্ঠানে যাচ্ছেন, এটা কি তার কাজ? আগামী কাল বিকালে মঞ্চ দেখতে পাবেন। তিনি আরও বলেন, আপনারা সবাই আসুন, এলেই বুঝবেন কোথায় হচ্ছে বাবরি মসজিদ। বুধবার সন্ধ্যায় নিজের বাসভবনে সাফ জানালেন হুমায়ুন কবির।
যত ব্যবস্থা গ্রহণ করবেন তো তাতে আপত্তি করার তো কিছু নেই। আইন আইনের পথে চলবে। আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ? উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসলেন। মুর্শিদাবাদ জেলায় আরও বহু গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, সেখানে দু লাখ করে দিতে বলুন। ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন। আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন, আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন, এটা তো হবে না।